নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি ফুলকো ফুলকো মালপোয়া, তো রথযাত্রা স্পেশাল। তো এইভাবে ফুলকো মালপোয়া যদি বানাতে চান তাহলে আমার রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকবেন। তো আমার এই যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্লিজ ক্লিক করে থাকবেন। প্রথমত এখানে আমি 1 কাপ চালের গুঁড়া নিয়েছি আর হাফ কাপ নিয়েছি ময়দা, আর দিয়ে দেব সামান্য একটু লবণ। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব এভাবে হাত দিয়ে। তো দিয়ে এখানে আমি গুড় দিয়ে বানাচ্ছি, তো সামান্য একটু গুড় নিয়েছি। তো এর মধ্যে 2 টেবিল স্পুন গরুর দুধ দিয়ে দিচ্ছি লিকুইড। দুধটা দিয়ে আমি এটাকে হাত দিয়ে সামান্য একটু জল দিয়ে একটু একটু করে মেখে নেব। এই ব্যাটারটা বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। তো এভাবে গুড়টাকে হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। তো এখানে আমি 2 টেবিল স্পুন দিয়ে দেব সুজি। সুজিটা দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে এটাকে গুড়টা এটার সাথে মথে নেব, গুঁড়াটার সাথে ভালো করে হালকা একটু মথে এরপরে এর মধ্যে একটু একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। একটু একটু করে জল দিলে তাহলে ব্যাটারটা বেশি ঘন হবে না, বেশি পাতলাও হবে না। তো ওই জিনিসটা খেয়াল করতে হবে। ব্যাটারটা ঠিক এরকম হবে। আর একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এখন দেখাবো ব্যাটারটা কীভাবে ঠিক এরকম হবে ব্যাটারটা।
তো এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্য। তো 2 থেকে 3 ঘন্টা পর আমি ঢাকাটা সরিয়ে এভাবে একটা চামচ দিয়ে লাড়াচাড়া করে নিচ্ছি। তো তেলটা বসিয়ে দিয়েছি চুলায়। যখন তেলটা পুরোপুরি গরম হয়ে আসবে তখন এর মধ্যে ব্যাটারটা দিয়ে একটা পিঠে তৈরি করে নেব। জালটা কিন্তু হাই হিটে রাখতে হবে। ঘরে থাকা খুবই অল্প উপকরণ দিয়ে এটা বাড়িতে বানিয়ে নিতে পারো মালপোয়া। তো এভাবে আমি একের পর এক মালপোয়া ভেজে নেব। প্রথমত জালটা হাই হিটে রাখবে, এরপরে মিডিয়াম আঁচ, এরপরে হাই হিট করে ভাজবেন, তাতে করে পিঠাটা খুব সুন্দর হয়। এরকম লালচে কালার হয়ে আসলে তখন পিঠাটা উঠিয়ে নেবেন। একের পর এক পিঠে এভাবে আমি ভেজে নেব। রথযাত্রা স্পেশাল মালপোয়া অতি সহজে ঘরে তৈরি করে ফেলতে পারেন। এইভাবে করে সবগুলো মালপোয়া ভেজে নেব। এখন একটা আমি এভাবে ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভিতরটা খুবই সফট হয়েছে।